নামাজের সময় যা করতে হয়। এক, নিয়ত করা। মনে মনে নির্দিষ্ট নামাজের নিয়ত করবেন। দুই, তাকবীরে তাহরিমা বলা। হাত কানে পর্যন্ত তুলে বলবেন আল্লাহু আকবার। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে। তিন, কেয়াম মানে দাঁড়িয়ে থাকা। দাঁড়িয়ে সূরা ফাতিহা ও অন্য সূরা তেলাওয়াত করবেন। ফরজ নামাজের সময় শুধু প্রথম দুই রাকাত। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে। চার, কেরাত মানে তেলাওয়াত করা। প্রথমে সূরা ফাতিহা, তারপর কোরআনের অন্য কোনো সূরা পড়বেন, যেমন সূরা ইখলাস, কাফিরুন ইত্যাদি। ফরজ নামাজের সময় শুধু প্রথম দুই রাকাত। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে। পাঁচ, রুকু করা। তেলাওয়াত শেষ করে বলবেন আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে। রুকু অবস্থায় বলবেন সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার মনে মনে বলবেন। ছয়, সোজা হয়ে দাঁড়ানো মানে রুকু থেকে ওঠা। বলবেন সামিয়াল্লাহু লিমান হামিদা, তারপর বলবেন রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে। সাত, সিজদা করা। আল্লাহু আকবার, ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে, বলে সিজদায় যাবেন। সিজদায় বলবেন সুবহানা রাব্বিয়াল আলা তিনবার মনে মনে বলবেন। আট, দুই সিজদার মাঝখানে বসা। আল্লাহু আকবার, ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে, বলে সিজদা থেকে উঠে অল্প সময় বসবেন, তারপর আবার সিজদায় যাবেন। নয়, দুই রাকাত শেষে তাশাহুদে বসা। বসে পড়বেন আত্তাহিয়াতুলিল্লাহি মনে মনে বলবেন। দশ, শেষ রাকাতে তাশাহুদ, দরুদ ও দোয়া পড়া। আত্তাহিয়াতু, দরুদে ইব্রাহিম ও দোয়া মাসুরা পড়বেন, মনে মনে বলবেন। এগারো, সালাম ফেরানো। ডানে বামে ঘুরে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবেই নামাজ শেষ হবে। ইমাম সাহেব বলবে, সবাই শুনবে, মুসল্লি মনে মনে বলবে।